এক পাউন্ডের এই কাস্টমাইজ কেকটার দাম আমি কত রেখেছিলাম, কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। পারফেক্ট cake বেস তৈরি, ক্রিম তৈরি, কেকটার ডেকোরেশন, সাথে কিভাবে ভ্যানিলা কেকের স্বাদ বাড়াতে পারবেন সেটাও বলে দিয়েছি আজকের এই ভিডিওতে। বলতে গেলে এ টু জেড একটা ভিডিও, কত দাম রেখেছিলাম সেটাও বলেছি। তো আসসালামু আলাইকুম, বরাবরের মতো সহজভাবে ভিডিওটি উপস্থাপন করার চেষ্টা করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা cake বেসটা তৈরি করে নিব। আর এখানে বলে রাখি এক পাউন্ডের cake বেস হবে, অর্থাৎ দুই ডিমের ভ্যানিলা স্পঞ্জ cake বেস হবে। তার জন্য শুকনো উপকরণটা মেপে চেলে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে স্কিপ করতে পারবেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে ময়দার গ্লুটেন ভেঙে যায়, কেকের টেক্সচারটা অনেক ভালো আসে। এর সঙ্গে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই তিনটা শুকনো উপকরণ আমি চেলে নিচ্ছি। শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে তিনটা শুকনো উপকরণ একসাথে মিশে যায়। শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিলাম। এদিকে একটা শুকনো বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো বড় সাইজের ডিম ভেঙে নিয়েছি। ডিমের কুসুম দুটো এখান থেকে আমি এখন আলাদা করে নিলাম। কুসুম আলাদা করার সময় লক্ষ্য রাখবেন এক ফোঁটা কুসুমও যেন সাদা অংশের সঙ্গে না থাকে। সাদা অংশে যদি এক ফোঁটা কুসুম থাকে তাহলে দেখা যাবে ফোমটা হবে না। এখন বেটার স্পিডটা একে রেখে ডিমের এই সাদা অংশটাকে একটু বিট করে নিচ্ছি ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। যখন দেখবেন যে ফেনা বা ক্লাউডি ভাব হয়ে আসবে তখন আমরা অফ করে এর ভেতরে চিনি অ্যাড করে দিব। প্রথমেই ডিমটাকে একটু বিট করে নিলে দেখা যায় পরে এয়ার বাবলস হওয়ার ভয় থাকে না। তো এখানে আমি মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন হাফ কাপ দিবেন, তবে ওয়ান থার্ড কাপ দিলেই যথেষ্ট। এর থেকে বেশি দিলে অতিরিক্ত মিষ্টি হয়ে যায়। চিনিটা একবারে দিয়ে বিটার স্পিডটা একে রেখে বিট করছি, এলো পাথারে বিট করব না, ক্লকওয়াইজ একদিক ঘুরিয়ে ঘুরিয়ে বিট করতে হবে যতক্ষণ না চিনিটা প্রপার গলে যাচ্ছে আর ডিমটাও একদম পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। আর বলে রাখি এই পর্যায়ে বিটার স্পিড কিন্তু বাড়াবেন না, প্রথম থেকে শেষ অবধি একে রেখে আপনাদেরকে বিট করে নিতে হবে। ম্যাক্সিমাম টাইমে আপনারা এটাই ভুল করেন, বিট করার সময় এমনভাবে বিট করেন যে একদম ফেনা হয়ে যায়, যার ফলে cake ফুলে আবার চুপসে যায় বা শুকনো উপকরণ মেশানোর সময় ব্যাটারটা দেবে যায়, যার ফলে কেকটা না বা শক্ত হয়।
খোলে না।
তো এখানে নির্দিষ্ট কোনো সময় নেই, যতক্ষণ না প্রপার বিট হয়ে যাচ্ছে অর্থাৎ ফোম হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদেরকে বিট করতে হবে। এখানে ঘড়ি ধরে আমি কখনোই কাজ করি না। তো দেখুন যে এখানে একদম স্মুথ এবং ফোমি টেক্সচার হয়ে গেছে। আর এটা দিয়ে একটা দাগ টেনে নিলে দাগগুলো স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাবে, তখন বুঝে নিতে হবে যে ফোমটা একদম রেডি, এর থেকে বেশি বিট করা যাবে না। তো এখন আমি যে কুসুম দুটো আলাদা করে রেখেছিলাম কুসুম দুটো দিয়ে দিব। এই পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ তেল দিতে পারেন, যেহেতু আমি স্পঞ্জ কেকে তেল দেই না ওই জন্য তেল দিলাম না। আপনারা চাইলে এক টেবিল চামচ পরিমাণ তেল এই পর্যায়ে দিয়ে নিতে পারেন। কুসুম দুটো দেওয়ার পরে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, আর আমি ফুড গ্রেডের যে ভ্যানিলা এসেন্সটা ওইটাই ব্যবহার করছি। হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিলাম, দিয়ে থেকে পনেরো সেকেন্ড মতো বিট করে নিয়েছি, যেটা একদম স্কিপ হয়ে গেছে।
দশ
তো আপনারা চাইলে কুসুম এবং এসেন্স দেওয়ার পর বিটারটা অন করে বিট না করে এরকমভাবে হ্যান্ড উইক্স বা ওই বিটারের কাঁটাটা দিয়ে আলতো হাতে মিশিয়ে নেবেন, তাহলে দেখা যাবে যে ফোমটা বসে যাওয়ার ভয় থাকবে না। তো যাই হোক, এখানে যে শুকনো উপকরণটা আমরা চেলে রেখেছিলাম ওইটা একবারে দিয়ে দিলাম। আপনারা চাইলে দুই ধাপেও দিতে পারবেন। তো যারা নতুন আছেন তাদেরকে বলবো দুই ধাপে দিয়ে মেশানোর চেষ্টা করবেন, এতে করে খুব ভালো মতো মিশে। তো মেশানোর সময় খুবই লক্ষ্য রাখতে হবে যে জোরে জোরে মেশানো যাবে না, তাড়াহুড়ো করা যাবে না, এলো পাথারি মেশানো যাবে না। একদম ফোল্ডিং মেথডে আলতো হাতে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আর কিভাবে মেশাচ্ছি এটা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি স্প্যাচুলাটা দিয়ে এই ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়। তো এই ব্যাটারের ঘনত্ব হবে এরকম হালকা ফ্লাপি এবং থকথকে, মানে ফোমি টেক্সচারের একটা ব্যাটার হবে। এরকম যদি ব্যাটার তৈরি করতে পারেন তাহলে বুঝতে হবে যে আপনাদের কেকটা একদম পারফেক্ট হবে। তো ডিমের ফোম প্রথমত পারফেক্ট হতে হবে, মিক্সিংটা পারফেক্ট হতে হবে, তাহলেই কেকটা পারফেক্ট হবে। তো এখানে ছয় ইঞ্চি একটা মোল্ড নিয়েছি, মোল্ডে একটা বেকিং পেপার দিয়ে নিয়েছি, কোনো রকম তেল দেইনি সাইডে বা নিচেও দেইনি, নিচে দেওয়া যাবে তবে সাইডে দেওয়া যাবে না, এতে করে কেকটা বেক হওয়ার সময় সাইড থেকে চুপসে আসবে। তো সম্পূর্ণ ব্যাটারটুকু দিয়ে তারপরে আমি মোল্ডটাকে ট্যাপ করে নিচ্ছি ভালোভাবে। ট্যাপ করে নিলে যদি ভেতরে কোনো এয়ার বাবলস থাকে সেগুলো বের হয়ে যায়। একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে ওভেনের নিচের তাকে রেখে আমি কেকটাকে বেক করে নিব পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো। আর এদিকে কেকের স্বাদ বাড়ানোর জন্য আমি হোয়াইট চকলেট গানাশ তৈরি করে নিব। অনেকেই প্রশ্ন করেন আপু ভ্যানিলা কেকের স্বাদ কিভাবে বাড়ানো যায়, তাদের জন্য মূলত এটা শেয়ার করলাম। তো এখানে আমি এক কাপের থেকে একটু কম, অর্থাৎ একশো দশ গ্রাম মতো এখানে আমার আছে হোয়াইট চকলেট। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি পঞ্চান্ন গ্রাম পরিমাণ হুইপড ক্রিম, মানে যতটুকু চকলেট তার অর্ধেক পরিমাণ হুইপড ক্রিম নিয়ে আমরা এই গানাশটা তৈরি করব। গানাশের রেশিওটা আবারও বলি ওয়ান is to two, যতটুকু চকলেট তার অর্ধেক পরিমাণ নিতে হবে হুইপড ক্রিম। অনেকে কাপের মাপে দেখতে চেয়েছিলেন সেজন্য দেখালাম, মানে এক কাপ পুরা ভরে নেইনি, এক কাপের থেকে একটু কম নিয়েছি। তার সঙ্গে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হুইপড ক্রিম দিয়ে আমি এই গানাশটা তৈরি করে নিচ্ছি। আর গানাশ তৈরি করার সময় মেল্ট হবে না বা এরকম কোনো ভয় থাকে না, কারণ এখানে যেহেতু তরল জিনিস দেওয়াই থাকে, ইজিলি এটা মেল্ট হয়ে যায় একটু গরম পেলেই। গরম পানির পাত্রের উপরে রেখে দেখুন যে এখানে খুব সুন্দরভাবে আমি গানাশটা তৈরি করে নিয়েছি। এই গানাশটা দিয়ে আপনারা ড্রিপিংও করতে পারবেন, মানে কেকের উপরে ড্রিপিং করে না ওরকম, যে কোনো কালার মিশিয়ে ড্রিপিং করতে পারবেন এই গানাশের ভেতরে, জমাট বেঁধে যাবে না, যেহেতু গানাশ এইটা, এই জন্য যে কোনো কালার মেশাতে পারবেন, জমাট বেঁধে যাবে না। তো গানাশটা একপাশে সরিয়ে রেখে দিয়ে এখন আমি কেকের জন্য ক্রিম তৈরি করে নিব। এখানে দেখতেই পাচ্ছেন এক পাউন্ড একটা এই কেকটার জন্য আমি এক কাপের থেকে অল্প একটু কম ক্রিম নিয়েছি, পুরোটা কিন্তু ভরে নেইনি, যেহেতু উপরে ক্রিমের কোনো ডেকোরেশন নেই সেজন্য ভরে নেইনি, একটু খালি করে নিয়েছি, অর্থাৎ টু থার্ড কাপ পরিমাণ ক্রিম হবে। তো ক্রিমটা দেখতেই পেলেন একদম ঠান্ডা অবস্থায় নিয়েছি। এখানে ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিমটা আমি ব্যবহার করেছি। বরফ অবস্থায় ক্রিম নেওয়া যাবে না, মানে তরল থাকবে বেশিরভাগ আর হালকা হালকা একটু আইস থাকবে, খুব বেশি না।
তো ওরকম পর্যায়ে বাটিতে নিয়ে বিটার স্পিডটা মিডিয়াম টু হাই স্পিডে দিয়ে বিট করতে হবে যতক্ষণ না স্টিফ হয়ে আসে। ক্রিমের সঙ্গে আমি কিচ্ছু দিব না। ক্রিমটা যদি অতিরিক্ত ঠান্ডা অবস্থায় বিট করেন দেখবেন যে খুব তাড়াতাড়ি এটা স্টিফ হয়ে যাবে। এখানে ক্রিমের সঙ্গে কোনো কিছুই আমি অ্যাড করিনি, না আইসিং সুগার, না চকলেট, কোনো কিছুই না, জাস্ট ক্রিমটাকেই বিট করেছি যতক্ষণ না স্টিফ হয়। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে স্টিফ হয়ে গেছে ক্রিমটা। তো ক্রিম কেনার সময় অবশ্যই দেখে শুনে বুঝে ক্রিম কিনবেন, বিশ্বস্ত জায়গা থেকে ক্রিম কিনবেন। অনেকেই দেখা যায় যে ভুলভাল ক্রিম ধরায় দেয়, দেখা যায় বাসায় এসে হতে চায় না, ছানা টাইপের হয়ে থাকে। তো এটা একটু দেখে শুনে কিনবেন। তো কথা বলতে বলতে ক্রিমটা হয়ে গেছে। আর এদিকে কেকটাও আমি ওভেন থেকে বের করে একদম ঢেকে ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কেকটাও খুব সুন্দরভাবে ফুলেছে, ছয় ইঞ্চি মোল্ড প্রায় পুরোটাই ভরে গেছে। এখন আমি ডিমোল্ড করে নিচ্ছি। তারপরে কেকটাকে আমরা দুইটা ভাগে ভাগ করব, তিনটা ভাগেও ভাগ করা যায়। আসলে কাস্টমার ডিমান্ড অনুযায়ী অনেক সময় আমরা তিনটা ভাগও করি, তবে স্ট্যান্ডার্ড একটা মাপ হচ্ছে এক পাউন্ডের cake সবসময় দুইটা ভাগে ভাগ করবেন। এতে করে আপনাদের ক্রিম একদম সঠিক নিয়মে যাবে, কেকের ওজনটা অতিরিক্ত হবে না, একদম সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রামের মধ্যেই থাকবে। কেকটাকে আমি একদম মাঝ বরাবর কেটে নিচ্ছি, অর্থাৎ দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আর কেকের টেক্সচার দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটাতে আমি মিল্ক সিরাপ ইউজ করব না, যেহেতু ভেতরে আমি চকলেট গানাশ দিব, ওই জন্য আর মিল্ক সিরাপ ব্যবহার করলাম না। নর্মালি যে সুগার সিরাপ থাকে ওইটাই ব্যবহার করলাম। তো এই কেকের জন্য সুগার সিরাপ নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানির সঙ্গে মোটামুটি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে এই সুগার সিরাপটা আমি বানিয়ে নিয়েছি। তো সুগার সিরাপটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেলে আমি লেয়ারে ক্রিম লাগিয়ে নিচ্ছি। এরপর যে হোয়াইট চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে উঁচু উঁচু করে বেশ অনেকখানি দিয়ে নিলাম। এটা এক্স্যাক্ট কোনো নিয়ম নেই, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর কেকের এই লেয়ারে গানাশটা দেওয়ার ফলে মাশাআল্লাহ খেতে এত ভালো লাগে, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, ভ্যানিলা কেকের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। কেকের দুই নাম্বার লেয়ারটা দিলাম, দেওয়ার পরে আমি এখানেও সুগার সিরাপ দিয়ে নিব ভালোভাবে। অর্থাৎ এই কেকটাতে ওয়ান থার্ড কাপ পানি দিয়ে যে আমি সুগার সিরাপটা বানিয়েছিলাম সম্পূর্ণটাই লেগেছে। এখন অল্প একটু ক্রিম দিয়ে চেপে চেপে আমি কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করে আপনারা আধা ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিয়ে তারপরে ফাইনাল ফিনিশিং দিতে পারেন। তবে আমি একবারেই করে নেই, কেননা যেহেতু ভিডিও করি অনেক কাজ থাকে, সেজন্য আসলে আর ফ্রিজে রাখার টাইম পাই না। তো বোর্ডটা ক্লিন করে নিয়ে আমি একটা পাইপিং ব্যাগে ক্রিম ভরে নিয়েছি। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, যার জন্য ক্রিম নিয়ে কোনো ঝামেলা পোহাতে হয়নি। ক্রিমটা বাহিরেই সুন্দর মতো স্ট্যাবল ছিল, ফ্রিজে রাখারও দরকার হয়নি। একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বাহিরে কিন্তু বৃষ্টিও হচ্ছিল, বোঝা যাচ্ছে কি না জানি না, তবে খুব সুন্দর একটা ওয়েদার ছিল, কোনো রোদ ছিল না আজকে।
তো পাইপিং ব্যাগে এভাবে ক্রিম ভরে নিয়ে দিলে দেখা যায় যে সব জায়গায় সমানভাবে পড়ে, কোথাও কম বা বেশি হয় না। কেকের ফিনিশিংটা দিয়ে নিতেও খুবই সহজ হয়। আর আমি যে ব্রেড নাইফটা দিয়ে কেটে নিয়েছিলাম কেকটা, ওই ব্রেড নাইফের সমান দিকটা দিয়ে আমি কেকটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছি। ফিনিশিং দেওয়ার সময় প্যালেট নাইফ, ব্রেড নাইফ যেটাই নেন না কেন লক্ষ্য রাখবেন চাপাচাপি করা যাবে না, হালকা হাতে সব দিকে সুন্দরভাবে ফিনিশিংটা দিয়ে নিতে হবে। আর ফিনিশিংটা আসলে একদিনে আসে না, এটা দিনে দিনেই কাজ করতে করতেই সুন্দরভাবে আসে। তো কেকটাকে মোটামুটি ফিনিশিং দেওয়া হয়ে গেলে এখন আমি ক্রিমে কালার মিশিয়ে নিব। যেহেতু আমি এর উপরে কালারিং ক্রিম দিব, আমি চাইলে কিন্তু সবগুলো ক্রিমে কালার মিশিয়ে তারপরে কেকটাকে ফিনিশিং দিতে পারতাম, কিন্তু আমি এরকমটা করব না, কেননা এভাবে কেকের হচ্ছে টেস্ট মানে ক্রিমের টেস্টটা খারাপ হয়ে যায়। প্রথমে সাদা রঙের ক্রিমটা দিয়ে মানে সাদা ক্রিমটা দিয়ে আমি পুরো কেকটাকে কাভার করে নিয়েছি। এরপর উপরে হালকা একটু প্রলেপ দিব কালারিং ক্রিমের, এতে করে দেখা যাবে যে খুব একটা কালারিং ক্রিমের ব্যবহার হবে না আর ক্রিমের টেস্টটাও খারাপ হয়ে যাবে না। তো যেটুকু ক্রিমে আমি কালার মেশালাম ওইটা অল্প অল্প করে আমি কেকের সাইডে উপরে দিয়ে নিচ্ছি। এটা একবারে হালকা হাতে আমি ফিনিশিং দিয়ে নিব। আর বলে রাখি, এটাতে একদম সমান ফিনিশিং হবে না, স্পাইরাল ডিজাইন করতে চেয়েছি আমি জীবনের ফার্স্ট টাইম স্পাইরাল ডিজাইন করলাম, এর আগে আমার কখনো করা হয়নি। আপনারা অনেকেই শুনে হাসবেন হয়তো, অনেকেই আছেন সুন্দর সুন্দর স্পাইরাল ডিজাইনের cake বানান, আমি কখনোই ট্রাই করিনি, মানে আসেনি আমার ওই ধরনের অর্ডার। তো প্রথম অবস্থায় অনেক ভুল ত্রুটি হয়েছে, মানে স্পাইরাল ডিজাইনটা আসলে কিভাবে করব কিভাবে করব মানে বুঝতে পারছিলাম না। তো যাই হোক, মানে করার চেষ্টা করেছি। ওই যে স্ক্র্যাপার আছে, স্ক্র্যাপারের নিচে সাইড দিয়ে একটু জিগজ্যাগ করে মানে একটু ডিজাইনটা করে দেওয়ার চেষ্টা করেছিলাম। পারফেক্ট হয়নি, তারপরেও আলহামদুলিল্লাহ ডেকোরেশনের পর খারাপ লাগছিল না। আর উপরে যে স্পাইরাল ডিজাইন, এটা তো করাই হয়, একটা চামচের সাহায্যে আজকে এই স্পাইরাল ডিজাইনটা আমি করে নিচ্ছি। অর্থাৎ কেকটাতে ফুল ফিনিশিং যেটা থাকে সমান ওরকম করিনি, এরকম ডিজাইন করে নিয়েছি। এখন পুরো কেকটাতেই প্রজাপতি দিয়ে আমি
ডেকোরেশন করে নিব। আর এই এক পাতা প্রজাপতি পুরোটাই লেগেছে আজকের এই কেকটা ডেকোরেশন করতে। এই পাতাগুলোর দাম চল্লিশ টাকা করে, আমাদের কাছেই পাবেন। তো কাস্টমার আমাকে আসলে ডিজাইনটা দেখিয়ে দিয়েছিলেন যেন এভাবে করে দেই। তো এখান থেকে প্রজাপতিগুলো খুলে নিচ্ছি। খোলা খুব সহজ, যারা নতুন আছেন তাদের জন্যই এত ডিটেইলে দেওয়া, যারা মানে বানিয়েছেন তারা তো জানেন, যারা নতুন একেবারে তাদের জন্যই মূলত এত ডিটেলসভাবে উপস্থাপন করছি। এখন প্রজাপতিগুলো দেখুন একটু মাছ দিয়ে হালকা করে ভাঁজ করে নিব, যাতে মনে হয় যে সুন্দর মতো প্রজাপতিগুলো উঠছে, মানে প্রজাপতির শেপ যেমন হয় আর কি, ওরকম করে নিব। আর উপরে তিনটা প্রজাপতি বসিয়ে দিব। তো বসানোর জন্য মানে এই প্যাকেটের সঙ্গে দেওয়াই থাকে, এরকম আঠা দেওয়া থাকে, সঙ্গে একটা করে স্টিক দেওয়া থাকে।
মানে এগুলো আসলে ওই স্টিলের অথবা লোহার এরকম হবে হয়তো বা স্টিকগুলো। তো দেখুন এভাবে উপর থেকে সাদা কাগজটা তুলে ফেললে ভিতরে এরকম একটা আঠা থাকে, ওই আঠাটা প্রজাপতির গায়ে সুন্দরভাবে সেট করে নেওয়া যায়। প্রথমে স্টিকের মধ্যে মানে আঠার মধ্যে স্টিকটা দিয়ে তারপরে প্রজাপতির উপর বসালেই সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন এভাবে আমি তিনটা প্রজাপতিতে আঠা এবং স্টিক লাগিয়ে নিব। এই তিনটা প্রজাপতি আমি কেকের ওপরে বসাবো, আর সাইডে যেগুলো দিব ওগুলোতে আঠা লাগানোর কোনো প্রয়োজন নেই, ওগুলো এমনি কেকের মধ্যে সুন্দরভাবে সেট করা যাবে। তো যাই হোক, চলুন এখন আমরা কেকটা ডেকোরেশন করে ফেলি। কেকটা ডেকোরেশন করতে করতে এই কেকের দাম সম্পর্কে বলি। এই কেকটার দাম নিয়েছিলাম ডেলিভারি চার্জ সহ আটশো টাকা। নর্মালি ভ্যানিলা cake আমি ছয়শো টাকা পাউন্ড হিসেবে সেল করি, তো ছয়শো তো থাকবেই, তার সঙ্গে কাস্টমাইজ চার্জ ধরা হয়েছিল দেড়শো টাকা। যেহেতু টপার ব্যবহার করা হয়েছে, প্রজাপতি ব্যবহার করা হয়েছে, ওই দুটো মিলিয়ে কাস্টমাইজ চার্জ ধরেছিলাম আমি দেড়শো টাকা। তাহলে মোট হলো আপনাদের সাড়ে সাতশো টাকা, আর থাকলো পঞ্চাশ। পঞ্চাশ টাকার মধ্যে তিরিশ টাকা ছিল ডেলিভারি চার্জ, আর থাকলো গিয়ে বিশ টাকা। ওই বিশ টাকা ছিল একটা সাথে মোমবাতি ছিল, তারপরে cake কাটার চাকু ছিল, সব মিলিয়ে আরও বিশ টাকা। তো টোটাল এই কেকটার দাম এসেছে আটশো টাকা। তো ডেলিভারি চার্জটা দূরত্বের উপর নির্ভর করে হয়। যারা বাসা থেকে পিক করে নিয়ে যায় তাদের কোনো ডেলিভারি চার্জ থাকে না। যারা আমাদের থেকে বলে যে আমরা হোম ডেলিভারি নিব, আমরা নিজেরাই ডেলিভারি করে আসি, আমাদের ডেলিভারি ম্যান নেই। তো সেক্ষেত্রে দূরত্বের উপর নির্ভর করে ডেলিভারি চার্জটা নেওয়া হয়ে থাকে। তো আশা করছি কেকটা সম্পর্কে একটু হলেও আপনাদের আইডিয়া এসেছে। অর্থাৎ এই কেকটার দাম ছিল আটশো টাকা। তো আশা করছি আপনাদের কেকের ভিডিওটি ভালো লেগেছে। কেকটাকে আমি এখন সেট করতে দিব ফ্রিজে, সেট করে তারপরে কয়েক ঘন্টা পর ডেলিভারি করে দিব। আর এই কেকটা বৃষ্টির মধ্যে ডেলিভারি করেছি আমি আর আমার হাজব্যান্ড মিলে। আরও অনেকগুলা cake তৈরি করতে হয়েছিল আমাদেরকে, তো সেগুলোর ভিডিও আমি আপনাদের সাথে একে একে সবগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এখন আমি কেকের ওপরে চকলেট গানাশ দিয়ে নাম লিখে নিচ্ছি। এই গানাশটাও আমি ওয়ান is to two রেশিওতে বানিয়েছি, অর্থাৎ আমার আরও কেকের অর্ডার ছিল, সেই কেকগুলোর জন্য আমি গানাশ তৈরি করে নিয়েছিলাম। তো ওখান থেকেই গানাশটা যখন ঠান্ডা হয়ে গেছে, তখন ঠান্ডা হলে তো একটু মানে শক্ত হয়ে যায়, তখন ওখান থেকে কিছু গানাশ পাইপিং ব্যাগে নিয়ে পাইপিং ব্যাগের মাথাটা খুবই ছোট করে কেটে এই নামটা লিখে নিয়েছি। এই যে কেকটার ফাইনাল আউটকাম দেখতেই পাচ্ছেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকলে তাও করতে পারেন কমেন্ট বক্সে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।